সাস্টের অ্যাডমিশন গাইডলাইন। তো SUST বাকি সব ভার্সিটি থেকে ব্যতিক্রম কী জন্যে? তো সাস্টের যে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হয় ওটা হয় ইউনিভার্সিটির যে কোয়েশ্চেন হয় তার থেকে একটু ওপরে, আর ইঞ্জিনিয়ারিং যে কোয়েশ্চেন হয় তার থেকে একটু নিচে, ইঞ্জিনিয়ারিং যে রিটেন কোয়েশ্চেন হয় তার থেকে একটু নিচে। এর জন্যে সাস্টের প্রিপারেশনটা একটু ব্যতিক্রম। তো সাস্টের ফর্ম ওঠানোর জন্য অবশ্যই কিছু ক্রাইটেরিয়া আছে। তার মধ্যে কিছু ক্রাইটেরিয়া হচ্ছে সাস্টে তোমার এসএসসি ও এইচএসসিতে মিনিমাম একটা পয়েন্ট লাগে পরীক্ষা দিতে। পয়েন্টটা কত? সাস্টে তোমার এসএসসিতে পয়েন্ট লাগে হচ্ছে মিনিমাম লাগে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতে মিনিমাম লাগে হচ্ছে three point zero zero, but দুইটা মিলে total seven point zero zero হওয়া লাগে। আর আমি যদি বলি সাস্টের ক্ষেত্রে একটা জিনিস ব্যতিক্রম ব্যতিক্রম আছে, ওইটা হচ্ছে সাস্টে এইচএসসি থেকে ম্যাথে মিনিমাম এ মাইনাস থাকা লাগে। ম্যাথে মিনিমাম এ মাইনাস থাকে তাহলে তুমি সাস্টে ফর্ম ওঠানোর জন্য এলিজিবল হবে। আচ্ছা, তো সাস্টে ফর্ম ওঠানোর জন্য ক্রাইটেরিয়া অনেক বেশি না, জাস্ট ম্যাথে এ মাইনাস থাকলেই হয়। আচ্ছা, তো চলো এবার দেখে আসি যে সাস্টের প্রিপারেশন কেমন করে নিবে। তো সাস্টের প্রিপারেশন যেহেতু একটু ব্যতিক্রম, তাহলে অবশ্যই একটু ব্যতিক্রমভাবে তোমাকে প্রিপারেশন নেওয়া লাগবে। আমার কিছু সাজেশন আছে এই ক্ষেত্রে, যেমন সাস্টের কোয়েশ্চেন যেহেতু একটু হার্ড হয়, তাই তোমরা সাস্টের প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেনগুলো আছে ওই কোয়েশ্চেনগুলো দেখে একটু অ্যানালাইজ করবে যে কোয়েশ্চেনগুলো কেমন ধাঁচের হয়। তো এই ক্ষেত্রে আমি সাজেশন করব দুই হাজার আঠারো বা উনিশ সালে যখন SUST যখন স্বতন্ত্র এক্সাম নিত, তখন সাস্টের SUST তো তখন পর্যন্ত গুচ্ছের আন্ডারে ছিল না, তার আগে তো SUST নিজেরই স্বতন্ত্র একটা এক্সাম নিত। তো ওই সময়কার উদ্ভাসের একটা উদ্ভাসের একটা কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যায়। তো কোয়েশ্চেন ব্যাংকটার নাম ছিল হচ্ছে science and science and technology question bank. তো তোমরা এই কোয়েশ্চেন ব্যাংকটা কালেক্ট করে এটা নিয়ে প্রিপারেশন নিতে পারো, কারণ এই কোয়েশ্চেন ব্যাংকে তোমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজি বলতে গেলে যেগুলো আছে, যেমন P S T U, P U S T, J U S T বা SUST, এই যেই সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিগুলো আছে এই সবগুলো কোয়েশ্চেন এখানে দেওয়া আছে। আর এখানকার কোয়েশ্চেন ব্যাংকে যে তুমি কোয়েশ্চেনগুলো পাবে এই কোয়েশ্চেনগুলো সবগুলোই হবে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি লেভেলের কোয়েশ্চেনের থেকে একটু আপার লেভেলের, আর ইঞ্জিনিয়ারিং এমসিকিউ থেকে একটু কম, একটু লোয়ার লেভেলের আর কি। তো এখানে যে কোয়েশ্চেনগুলো পাবে এগুলো হবে পুরো SUST স্ট্যান্ডার্ড। আমি প্রিভিয়াস ইয়ারে যখন সাস্টে এক্সাম দিয়েছিলাম তখন সাস্টে এক্সাম দেওয়ার জন্য আমি এই বইটা ফলো করছিলাম। এখান থেকে হুবহু যে কমন চলে আসছে এটা বলবো না, বাট আমি কোয়েশ্চেনে মোটামুটি ভালো একটা ধারণা পাইছিলাম। আর ইভেন সাস্টে আমার তার পজিশনটাও অনেক ভালো আসছিলো, অ্যারাউন্ড ওয়ান সিক্সটি সিক্সের মতো। তো তোমাদের সাজেশন এটাই দিব যে সাস্টের প্রিপারেশন কঠিন কিছু না। আর আমার মনে হয় সাস্টের কোয়েশ্চেন সবচাইতে বেশি স্ট্যান্ডার্ড করে, মানে তুমি সাস্টের কোয়েশ্চেনে একটা ম্যাথের অনেক কয়েকটা স্টেপ থাকতে পারে, লাইক একটা ম্যাথ সলভ করতে দুই থেকে তিনটা স্টেপ থাকতে পারে, বাট সাস্টের এমসিকিউগুলো এরকমভাবে সাজানো থাকে যে একটা ম্যাথের একটা স্টেপ করার পরে তুমি অপশান টেস্ট করতে পারো। দেন অপশান টেস্ট করে দেখবে যে চারটার মধ্যে দুইটা নাই আর দুইটা আছে। এখন দুইটার জন্য সেকেন্ড স্টেপটা করে যদি আবার অপশান টেস্ট করো তাহলে তুমি দেখবে যে অ্যান্সার মিলাইতে পারছো, ঠিক আছে। তো সাস্টের প্রিপারেশনের ক্ষেত্রে এটা মাথায় রাখবে যে সাস্টে কখনো একদম ফাইনাল অ্যান্সার পর্যন্ত আসা লাগে না, ফাইনাল অ্যান্সার পর্যন্ত সাস্টে আসা লাগে না। তুমি জাস্ট একটা বা দুইটা স্টেপ করলেই বুঝতে পারবে যে তোমার অ্যান্সার কী বের হচ্ছে, এটা আর কি। আর আরেকটা ভালো কথা যে সাস্টের কোয়েশ্চেন একটু মানে জটিল ধাঁচের করার ট্রাই করে বা একটু কনসেপচুয়াল করার ট্রাই করে। যেমন আমাদের বেলায় প্রশ্ন এসেছিল যে integration of modulus of sine x, এটাকে আমাদের ইন্টিগ্রেট করতে বলছিল জিরো থেকে পাই বাই টু। তো এই টাইপের ম্যাথের ক্ষেত্রে তুমি যদি আচ্ছা জিরো থেকে পাই বাই টু না মেবি জিরো থেকে পাই এরকম সামথিং ছিল আর কি। আচ্ছা, তো এই টাইপের ম্যাথের ক্ষেত্রে তুমি প্লাস লগারিদম মাইনাস লগারিদম না করে ডিরেক্ট যদি গ্রাফ গ্রাফিক্যাল অ্যাপ্রোচ করো তাহলে বেশি ভালো হয়। তো এখানে দেখো একটা পাই আর কত বলছে জিরো থেকে পাই, তো এটা হচ্ছে প্লাস পাইয়ের জন্যে, আর মাইনাস পাইয়ের জন্যে কেমন হবে, মাইনাস পাইয়ের জন্য এটা হবে। তখন তুমি যদি এটা জেনে রাখতে যে এই প্রত্যেকটা ঘরের ক্ষেত্রফলের মানে হচ্ছে দুই একক, এটা মানে দুই একক, তাহলে তুমি জাস্ট কোয়েশ্চেন দেখে চার যে অ্যান্সারটা আছে ওইটা দাগাই দিয়ে চলে আসতে পারতে। আর তুমি যদি আবার ইন্টিগ্রেট করতে চাও বা আবার যদি প্রবলেম সলভ করতে চাও তাহলে দেখা যাবে একটু লেট হয়ে যাবে। তাই সাস্টের প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস ম্যাটার করে। নাম্বার ওয়ান হচ্ছে ক্যালকুলেটার, ক্যালকুলেটার প্রফিসিয়েন্সি, এই বিষয়টা অনেক বেশি ম্যাটার করে। আর সেকেন্ডটা হচ্ছে তুমি যত শর্ট কাট আর যত শর্টে তুমি ম্যাথটা সলভ করতে পারো, এই দুইটা জিনিস কিন্তু সাস্টের পরীক্ষাতে অনেক বেশি ম্যাটার করে। তাই হোক তোমরা যারা সাস্টের জন্য ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছ, সাস্টের সিএসসি তো অনেক নাম করে, এটা তোমরা অবশ্য জানোই। তো যারা সাস্টের জন্য ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছ তাদের বলবো, এক হচ্ছে যেই science and technology question bank আছে ওইটা কালেক্ট করবে। যদি উদ্ভাসের ওইটা না পাও হয়তো বা তোমার বাজার থেকে কিনে নিতে পারো science and technology question bank এটা। আর সেকেন্ড হচ্ছে সাস্টে যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ, তাই ক্যালকুলেটর প্রফিসিয়েন্সি বেশি হবে, যাতে তুমি ক্যালকুলেটারে জাস্ট যে একটা ম্যাথের ক্ষেত্রে যদি টাইম দেওয়া থাকে তোমার চল্লিশ সেকেন্ড, তুমি যাতে ওই ম্যাথটা জাস্ট বিশ সেকেন্ডে যাতে ক্যালকুলেটারে করতে পারো। আর সাস্টে যদি আমি মান বন্টনের ক্ষেত্রে বলতে থাকি যে কোনটাতে মার্ক কত, তাহলে সাস্টের ক্ষেত্রে সাস্টের ক্ষেত্রে তোমার যেই ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট থাকে হচ্ছে ম্যান্ডেটরি, এই দুইটা সাবজেক্ট থাকে হচ্ছে ম্যান্ডেটরি। আর তোমার কাছে আর কিছু সাবজেক্ট থাকে ওইটা হচ্ছে সরি কেমিস্ট্রি না, ফিজিক্স আর কেমিস্ট্রি ম্যান্ডেটরি তোমার কাছে আছে, আর হচ্ছে ম্যাথ, বায়োলজি আর ইংলিশ, এই তিনটার মধ্যে তোমাকে যে কোনো দুইটা দাগানো লাগবে। তুমি যদি ম্যাথ দাগাও তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর জন্য এলিজিবল হবে, আর যদি ম্যাথ না দাগাও তাহলে তোমাকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো তুমি পাবে না। যদি বায়োলজি দাগাও, বায়োলজির জন্য স্পেশালি একটাই মেবি সাবজেক্ট আছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এরকম না, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এরকম সামথিং। তো বায়োলজি না দাগে যদি ইংলিশ দাগাও তাও তুমি ইঞ্জিনিয়ারিং সব সাবজেক্টগুলোর জন্য এলিজিবল হবে।
যদি মান বন্টনের কথা বলি তাহলে সাস্টের একটা এমসিকিউ এর মার্ক থাকে এক মার্ক করে, আর টোটাল এমসিকিউ থাকে হচ্ছে আশিটা এমসিকিউ। এখানে ফিজিক্স থেকে বিশ মার্ক, কেমিস্ট্রি থেকে বিশ মার্ক, আর এগুলা থেকে বিশ মার্ক করে থাকে।
সাস্টের জিপিএতেও মার্ক থাকে। জিপিএতে তোমার এসএসসির যে পয়েন্ট আছে আর এইচএসসির যে পয়েন্ট আছে, এই দুইটা মিলে মানে এটাকে গুণ করা হয় দুই দ্বারা, এটাকে গুণ করা হয় দুই দ্বারা। লাইক তোমার যদি এসএসসিতে মনে করো তোমার আছে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, ইন্টারে মনে করো আছে হচ্ছে তোমার ফোর, তাহলে তোমার মার্ক কাটা যাবে কত? Nine point five, ও sorry eight point five into two, মানে তুমি অ্যারাউন্ড সতেরো মার্ক পাবে, মানে তোমার তিন মার্ক কাটা যাবে। তো অনেক বেশি মার্ক কাটে এমন না, সেম ক্যালকুলেশন ঢাকা ভার্সিটির ক্ষেত্রে হয়। ঢাকা ভার্সিটিরও টোটাল কিন্তু ক্যালকুলেট করা হয় একশো বিশ মার্কে, আর যেখানে একশো মার্কে তোমাকে ভর্তি পরীক্ষাতে অ্যাটেন্ড করা হয়, আর বাকি যে বিশ মার্ক আছে এই বিশ মার্ক থাকে হচ্ছে জিপিএর উপরে নির্ভর করে। আর সাস্টের পরীক্ষার ক্ষেত্রে আরেকটা মজার কথা বলি, সাস্টের পরীক্ষাতে তুমি যদি এরকম হয় যে তোমার কোনো ইন্টারন্যাশনাল কোনো অলিম্পিয়াডে অংশগ্রহণ করছো, আর অংশগ্রহণ করার ফলে তোমার কাছে কোনো পদক আছে, লাইক ব্রোঞ্জ বলো গোল্ড বলো বা এই টাইপের যদি কোনো পদক থাকে, তাহলে তুমি সাস্টের ক্ষেত্রে অ্যাডমিশন পরীক্ষাতে অ্যাটেন্ড না করে তুমি ডিরেক্ট ভর্তি হয়ে আসতে পারবে। এটা কিন্তু সাস্টের পরীক্ষার সবচাইতে ইউনিক একটা থিং, যেটা অন্য কোনো ভার্সিটি প্রোভাইড করে না।